ওই দিন এইভাবে না করলে বলে আমরা ভিডিও করলাম।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এমন একটা পরিবেশে এসেছি যা আপনাদের না দেখাইলেই নয়। আসলে এটা সাভার আশুলিয়া থানার পিছনে ডগরতলি, এটাকে মিনি কক্সবাজার বলে। আর এই মিনি কক্সবাজার দেখেন, এই রাস্তাটা অনেক দূর এসেছি, ওই জায়গাটা খুবই সুন্দর, ওই মিনি কক্সবাজার বলে। আর এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। এখন কিছুক্ষণ পরেই সূর্য ডুববে। এই দেখেন সূর্যটা একটু দেখাইতেছে আপনাদের, সূর্য লাল হয়ে আসছে, সূর্যটা ডুবে যাবে কিছুক্ষণের মধ্যে। আপনাদের সেই সূর্য ডুবার দৃশ্য দেখানোর জন্য বসে আছি। যাই হোক, আপনারা এই ব্লগ ভিডিও থেকে দেখতে পাইতেছেন যে ডগরতলি মিনি কক্সবাজার। এই মিনি কক্সবাজারে বহু লোক আসা যাওয়া করে। আপনারা দেখতেছেন যে ভাইয়েরা বেড়াইতে আসছে, ওই ভাইয়েরা এখানে বেড়াইতে খুব ভালো লাগে। দুই পাশটা, এই পাশটা দেখেন খুব সুন্দর। ওই যে নৌকা দিয়ে বেড়াইতেছে সবাই, নৌকা দিয়ে বেড়াইতেছে। আর এই যে পরিবেশটা আপনাদের দেখাইতেছি খুবই সুন্দর, যা বলার মতো না, ভাষায় প্রকাশ করার জন্য, প্রকাশ করার মতো না। এই রাস্তাটা দুই দিকে পানি, একদিকে এই মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তায় বসে ভিডিওটা বানাইতেছি, জানি না আপনাদের এই পরিবেশটা কেমন লাগবো। আমি স্বপন সরকার, IT section নিয়ে কাজ করি। আর আমি দীর্ঘদিন দিকে ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করতেছি। ইউটিউব এবং ফেসবুকের যে সমস্যাগুলা সেগুলা রিসার্চ করি, মানুষকে সমাধান করা দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা ইউটিউব এবং ফেসবুক নিয়ে নানা সমস্যায় ভুগতেছেন, আমাকে নক দিবেন, আমি চেষ্টা করব আপনাদের ফেসবুক এবং ইউটিউবে যাতে তাড়াতাড়ি মনিটাইজ পান, সেই কি টেকনিক আছে সেই টেকনিকগুলো আমি আপনাদের বলে দেব। এবং সেই টেকনিকের অনুযায়ী যদি কাজ করেন, আমি 100% শিওর থাকতে পারি 1-1.5 মাসের ভিতরে আপনি মনিটাইজ পেয়ে যাবেন। আমার দ্বারা অনেকে মনিটাইজ পাইছে, আমার কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থা। সেই কমেন্টগুলো দেখে আমাকে নক দিবেন। আর দেখেন এত সুন্দর পরিবেশ যা বলার মতো না, পরিবেশ নিয়ে কিছু বলার নাই। আমি সাভার শহরে থাকি, কিন্তু এখানে আমি সারাটা দিন কাটিয়ে গেলাম।
আমার <clears throat> শ্বাস প্রশ্বাস এখন এত ভালো হয়েছে এবং মনটাও ভালো হয়ে গেছে। আজকে আমার সাপ্তাহিক বন্ধের দিন, আমি এখানে এসে আসছি বেড়াইতে এবং আপনাদের সঙ্গে কথা বলতে। আর এই পরিবেশটা সবাইকে দেখানোর জন্য যে এখানে অনেক লোক আসা যাওয়া করতেছে, যাচ্ছে করছে।
আমরাও আছি, আমরাও আসলাম ঘুরতে, 5-6 জন আসলাম অফিস।
এই যে বাইরে আসতেছে, বাইরে ঘুরছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসছি হলাম পলাশবাড়ি থেকে ঘুরতে আসলাম।
পলাশবাড়ি, বাইরে পলাশবাড়িতে।
অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক মানে এত সুন্দর আসলে আরো অনেক জায়গায় দেখছি, কিন্তু এখানের পরিবেশটা অনেক ভালো লাগলো, নিরিবিলি এবং এদের যে সুন্দর পরিবেশটা।
ভাই আপনার নামটা?
মানে আমার নাম কে.এম. রুবেল আহমেদ, দেশের বাড়ি নওগাঁ জন্মস্থান, কিন্তু আমি ছোটবেলা থেকেই গাজীপুরের মানুষ।
আচ্ছা, দেশের বাড়ি? আচ্ছা ঠিক আছে। যাই হোক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই পরিবেশ আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই আসেন বেড়াইতে।
আচ্ছা ইনশাল্লাহ।
ভাইয়েরদের কথা শুনলেন, এখানে এত পরিবেশ। এই জায়গায় এখানে দেখেন <clears throat> নৌকা দিয়ে বেড়াইতেছে, দেখতেছেন? এই যে নৌকা দেখেন, মানুষজন বেড়াইতেছে, এই যাচ্ছে। হ্যাঁ, ব্লগ ব্লগ ওই দেখতেছেন, সবাই যাচ্ছে নৌকাতে। আর এই ব্লগ ভিডিওতে আপনাদের অনেক কিছু দেখাইলাম, জানলাম, শুনলাম, আপনাদের কিছু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর পরিবেশ। আমি আসলে ঠিক মতো গুছিয়ে কথা বলতে পারি না। আপনারা এই সাভার আশুলিয়ায় ডগরতলিতে আসবেন এবং এই যে জায়গা, খোলা জায়গা, বেড়াইতে পারবেন বহু ছেলে মেয়ে। আর আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে এখানে আসব, যেখানে মেইন জায়গাটা কক্সবাজারের মতো মনে হয়, সেইখানে নিয়ে যাব। যাই হোক, পরবর্তী ভিডিওটা দেখেন। Bye bye.